তো বুঝতেই পারছেন আজকে সকলেই যে কিসের রেসিপি হবে। আজকে কাতলা মাছের আমি একটা ঝোল করে দেখাবো। তো চলুন কিভাবে কি করি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করি। মাছটা আমার কাটানো হয়ে গেছে, তো এবার আমি রেসিপিটা করব।
নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। তো এখানে মাছের ঝোলের জন্য আমি একটা ভাজা মশলা বানাবো, সেটা কী কী নিয়েছি বলে দিচ্ছি। মৌরি নিয়েছি, রাঁধুনি নিয়েছি, জিরে নিয়েছি, ধনে নিয়েছি, গোলমরিচ নিয়েছি আর শুকনো লঙ্কা দুটো নিয়েছি।
এটাকে এবার আমি একটু ঠান্ডা করে নেবো, নিয়ে এটাকে আমি পেস্ট করব।
দেখুন সুন্দরভাবে এখানে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা ঠিক এইভাবে, খুব মিহি হবে না, তো এইভাবে আমি এটা গুঁড়ো করে নিয়েছি। আমি এবার মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নেব, নিয়ে এটাকে আমি রেখে দেবো। দিয়ে এবার আমি আলুগুলো কেটে নেব।
এরকম করে আলুগুলোকে কেটে নিয়েছি, এই যে লম্বা লম্বা করে আলুগুলোকে আমি কেটে নিয়েছি।
মাছে তো আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার আমি একটু কাঁচা সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিয়ে এবার মাছগুলোকে আমি ভেজে নেব। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে একটা একটা করে মাছগুলো আমি ছেড়ে দেব কড়াইয়ের মধ্যে, একটা একটা করে আমি ছেড়ে দেবো। এখানে আমার কড়াইয়ে মাছগুলো দেয়া হয়ে গেছে। তো এবার মাছগুলোকে আমি খুব কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো। আর বেশি কড়া করে ভাজলে মাছের সেই ঝোলের স্বাদটা পাওয়া যায় না। তো আপনারা যদি কেউ মনে করেন কড়া করে ভাজবেন তো ভাজতে পারেন। মাছের ঝোলের জন্য আমি এখানে একটু মশলা করে নেবো। তার জন্য আমি এখানে 3টে লাল লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি আর টমেটো, এইগুলোকে একসাথে আমি বেটে নেব। আমার এখানে মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে একটা একটা করে মাছগুলোকে আমি সব উল্টে নেব। তো এখানে আমার মাছগুলো সব উল্টানো হয়ে গেছে। এখানে আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে মাছগুলোকে আমি তুলে নেব। একটা একটা করে মাছগুলো খুন্তি করে আমি এরমভাবে আস্তে আস্তে সব মাছগুলোকে তুলে নেব।
এবার কড়াইয়ের তেলটা আমার গরম হয়েছে, এর মধ্যে আমি কালো জিরেটা দিয়ে দেবো। আর আমি এতে একটু হিং দেবো, হিং।
এবার কালো জিরে আর হিঙের উপরে আমি আলুগুলো ছেড়ে হালকাভাবে আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো আস্তে আস্তে দিয়ে আমি সব আলু ভেজে নেব। এবার আমি এই আলুগুলোর উপরে নুন ছড়িয়ে দেবো। তো নুন ছড়িয়ে দিলে আলু থেকে একটু জলটা বেরোবে, আলুটা বেশ সুন্দর নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। আমার আলুটা আমার ভাজা হয়ে গেছে। তো আলুটা দেখুন আমি খুব হালকা করে ভেজেছি, লাল লাল করে ভাজিনি। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে আমার ভিডিওটা একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন কোনো ভিডিও এলে তাহলে আপনি দেখতে পাবেন। এবার কড়াইয়ের মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো। এবার চিনিটা একটু পোড়া পোড়া করবো। এবার চিনিটা যে পোড়া পোড়াতে রঙটা খুব সুন্দর লাল টকটকে হবে। তো এরপরে আমি এবার একটুখানি খুন্তি করে নেড়ে নেবো। নেড়ে নিয়ে এবার আমি ওখানে যে পেস্টটা বানিয়েছিলাম, আদা, তিনখানা লাল লঙ্কা আর একটা গোটা টমেটো, সেটা এর মধ্যে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো। এইভাবে আমি আস্তে আস্তে এবার খুন্তি দিয়ে কষতে থাকবো যতক্ষণ টমেটো কাঁচা গন্ধটা বেরিয়ে যায় আর তেল ছেড়ে দেবে, তখন আমি এর মধ্যে আমি হলুদ গুঁড়োটা দিয়ে কষতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ে। দেখুন এখানে কালারটা কি সুন্দর লাল টকটক করছে। তো আমার এখানে মশলাটা কষা হয়ে গেছে। এরপর আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার আমি এটাকে আলুর সাথে কষতে থাকবো, আর আলুর সাথে এটাকে ভালোভাবে আমি এইভাবে কষতে থাকবো। এখানে আলুটা আমার মোটামুটি কষা হয়ে গেছে। এরপর আমি যে ভাজা মশলাটা করে রেখে দিয়েছিলাম সেইটা আমি এই আলুর মধ্যে দিয়ে আর একটু নাড়াচাড়া করে হালকা কুসুম জল, গরম জল দিয়ে দেব। দিয়ে এটাকে আমি একটু ভালো করে কষে নেব। এবার আমি জলটা ঢেলে দেব, দিয়ে আর একটুখানি কষবো। এই যে আমার ভাজা মশলা দিয়ে এটা সম্পূর্ণ কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেবো, যতটা ঝোল লাগবে সেরকম করে দিয়ে দেবো। যেহেতু আমি চিনিটা একটু তেলের মধ্যে পুড়িয়ে দিয়েছিলাম বলে এত সুন্দর একটু রং এসেছে। আর ঝোলটা ফুটলে তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো একটা একটা করে আমি ছেড়ে দেবো, দিয়ে এটাকে আমি এবার চাপা দিয়ে দেবো।
আমার এখানে মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
এই মাছের ঝোলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা করে খেয়ে তবেই আমাকে কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আমার আছেন তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তারা অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো তো সঙ্গে সঙ্গে ওটা আপনার কাছে নোটিফিকেশান ঢুকে যাবে। তো আজকের মতো আমি আসি, আবার আর একটা নতুন ভিডিও নিয়ে অন্য কোনো দিন আপনাদের সামনে চলে আসব। তো আজকের আমার লাঞ্চের থালা রেডি।